যাকে ছাড়া ব্রাজিল দলই চিন্তা করতে পারত না সমর্থকরা, সেই নেইমার জুনিয়রই হলুদ শিবির থেকে দূরে রয়েছেন দীর্ঘদিন ধরে। আবারও হলুদ জার্সিটা গায়ে জড়ানোর স্বপ্নটা কি পূর্ণ হবে সুপারস্টার নেইমার জুনিয়রের? ইনজুরি যে তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে আছে। 2026 বিশ্বকাপের মঞ্চে ব্রাজিলের প্রাণ ভোমরা নেইমার জুনিয়রকে ব্রাজিল দলে দেখার আশায় বুক বেঁধেছে সমর্থকরা, কিন্তু একের পর এক চোটে সেই সম্ভাবনাও ক্ষীণ হয়ে আসছে। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোতে না থাকলেও ধারণা করা হচ্ছিল এশিয়া সফরের প্রীতি ম্যাচের স্কোয়াডে থাকবেন নেইমার দা সিলভা সান্তোস, কিন্তু বাঁ পায়ের উরুর চোটে ছিটকে গেছেন নেইমার। অক্টোবরের ফিফা উইন্ডোতে এশিয়ায় দুটি প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। 10 তারিখ সাউথ কোরিয়া ও 14 তারিখ জাপানের বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এই এশিয়া সফরে আরও অনেক তারকাকেই দেখা যাবে না। ইনজুরির কারণে দলে থাকবেন না বার্সেলোনা কাপ্তান রাফিনহা। এছাড়াও স্কোয়াড থেকে ছিটকে গেছেন লিভারপুলের তারকা গোলকিপার অ্যালিসন বেকার। এছাড়াও দলে নেই পিএসজি কাপ্তান মার্কুইনহোস। তবে এশিয়ান দর্শকদের কিছুটা হলেও স্বস্তি দেবে দীর্ঘদিন পর দলে ফিরেছেন ভিনিসিয়াস জুনিয়র। সেপ্টেম্বরের বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচ মিস করলেও সাউথ কোরিয়া ও জাপানের বিপক্ষের প্রীতি ম্যাচে দর্শক মাতাবেন রিয়াল মাদ্রিদের এই তারকা ফুটবলার। একই সঙ্গে দলে ফিরেছেন রিয়াল মাদ্রিদের আরেক তারকা ফুটবলার রদ্রিগো গোয়েস।